চলতি বছরেই আরও তিনবার হতে পারে ভারত পাকিস্তান মহারণ। জি, ঠিকই শুনছেন। সেপ্টেম্বরে শুরু হতে যাওয়া এশিয়া কাপের সূচি অন্তত সেটিই বলছে। সাম্প্রতিক সময়ে ভারতের কাছে বারবার নাস্তানাবুদ হওয়া পাকিস্তানের কাছে সুযোগ পরাজয়ের বদলা নেওয়ার। এবারের এশিয়া কাপে দুই গ্রুপে ভাগ হয়ে অংশ নিবে মোট ৮টি দল। আগেরবারের মতো এবারও একই গ্রুপে পড়েছে ভারত পাকিস্তান। গ্রুপ এতে ভারত পাকিস্তানের সাথে থাকবে সংযুক্ত আরব আমিরাতও। গ্রুপ বিতে আছে বাংলাদেশ, শ্রীলঙ্কা আর আফগানিস্তান। এছাড়াও হংকং এবং ওমানও যুক্ত হবে দুই গ্রুপে। তবে কোন গ্রুপে কোন দল যুক্ত হবে তা এখনও নির্ধারিত হয়নি। এদিকে এশিয়া কাপের বাছাই পর্বের গণ্ডি এবার পেরোতে পারেনি আগেরবারে অংশ নেওয়া নেপাল। Asian Cricket Council এর সিদ্ধান্ত অনুসারে টুর্নামেন্টটি হতে পারে শ্রীলঙ্কা অথবা সংযুক্ত আরব আমিরাতে।
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি। এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
কেননা ভারত বা পাকিস্তান দুই দলেরই অনীহা রয়েছে একে অপরের দেশে যাওয়ার। ২০২৬-এ যেহেতু টি-20 বিশ্বকাপ, সেহেতু এবারের এশিয়া কাপটা হবে টি-20 ফরম্যাটে। দুই গ্রুপের সেরা দুই দল উঠবে পরের রাউন্ডে। সুপার ফোরে সব দলই মুখোমুখি হবে সবার বিপক্ষে। সুতরাং আপাত দৃষ্টিতে অন্তত দুবার ভারত পাকিস্তান ম্যাচের সম্ভাবনা প্রায় শতভাগ নিশ্চিত। যদি ভারত পাকিস্তান দুই দলই ফাইনালে উঠে, তাহলে একই আসরে তারা মুখোমুখি হবে তিনবার। পাকিস্তান সবশেষ ভারতের বিপক্ষে জিতেছিল ২০২১ টি-20 বিশ্বকাপে। এরপরে ৫ দেখায় ৪টিতেই জিতেছে ভারত, বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে একটি ম্যাচ। ব্যবধান কমানোর সুযোগ পাকিস্তানের সামনে, আর ভারতের সামনে সুযোগ আইসিসি ইভেন্টে পাকিস্তানের বিপক্ষে একতরফা জয়ের রেকর্ড বহাল রাখার। মাহফুজ আহমেদ, Khela 71।